উমা মেডিকেল রিলেটেড ইনস্টিটিউট। তোমাদের যে মানি রিসিপ্ট এখানটায় আছে, এখানে চল্লিশ হাজার টাকার ওই রিসিপ্টটা আপাতত দেখতে পাচ্ছি। আমি কয়েকদিন ধরে তোমাদের একটা কমেন্ট লক্ষ্য করছি, দিদি তোমার টোটাল কত খরচ হলো কলকাতাতে উমা নার্সিংহোমে টোটাল কত খরচ হলো। তো ওই জন্য ভাবলাম যে চলো আজকের ভ্লগে বলে দেই তোমাদের। অ্যাকচুয়ালি জানলে তো অবশ্যই সুবিধে হয়, খরচটাও তো একটা বিশাল বড় ব্যাপার, খরচের ওপরেও আমরা অনেক কিছু ডিসিশান নিতে পারি। তো ওই জন্য ভাবলাম যে আর দেরি না করে আজকে এই ভিডিওতে বানিয়ে দিই, মানে ভিডিওতে বলে দিই কলকাতাতে আমার টোটাল কত খরচ হয়েছে। আমি এই যে উমা নার্সিংহোমে পুরো ফাইল নিয়ে বসছি, দেখে দেখে বলবো, ডিসচার্জ সার্টিফিকেটটা নিয়ে মানে সব কিছু রসিদ রসিদ সব নিয়ে তোমাদেরকে দেখে বলছি। মানি রিসিপ্ট, এই যে মানি রিসিপ্ট এখানটায় আছে। তো সব কিছু নিয়ে তোমাদেরকে বলি। সবার প্রথমে বলি আমাদের আমাদের কাঁথিতে বাড়ি, তো আমি কাঁথির কথাই বলতে পারবো, বা এমনি আশেপাশে কিন্তু যতটা খরচ হয় কলকাতায় যখন যাব এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে খরচটা স্বাভাবিকভাবে একটু হলেও বেশি হবেই হবে। কারণ আশেপাশের থেকে, মানে আমি প্রপার কলকাতা থেকে কলকাতার কথা বলছি না, আমাদের মতো এইসব জায়গা থেকে বলছি, তো খরচটা বেশি হবে, ওটা আমাদেরকে একটু জানতে হবে। তবে এটাও বলি, উমা নার্সিংহোম কী বলতো, ডক্টররা ভীষণ ভীষণ ভালো, স্টাফেদের ব্যবহার খুব ভালো, মানে ওখানে মানে খুবই ভালো লাগবে। মানে আমরা পেশেন্টরা যারা গেছি ওখানে কিন্তু দেখবে ব্যবহারটাও একটা বড় ব্যাপার। যদি কেউ আমাদের সঙ্গে কোথাও খারাপ ব্যবহার করে, বাজে মতো বিহেভ করে, ওটা কিন্তু আমাদের ভালো লাগবে না। ওখানে স্টাফ থেকে প্রত্যেকটা প্রত্যেক মানে প্রত্যেকের এত ভালো বিহেভিয়ার, ডাক্তার তো কি বলবো বলার মতোই না, এত ভালো। তো ওটাও একটা বড় ব্যাপার। আর ওখানটায় তুলনামূলকভাবে আবার এটাও বলি, অনেকটাই কিন্তু বাজেট ফ্রেন্ডলি, অনেকটাই বাজেট ফ্রেন্ডলি। কারণ আমার অনেক বন্ধুরা যারা কলকাতাতে অপারেশন হয়েছে, আমি সি সেকশানের কথাই বলছি, অন্য কিছু কথা আমি বলতে পারবো না, জানি না। যারা কলকাতাতে সি সেকশান হয়েছে তাদের কিন্তু অনেকটাই খরচ হয়েছে। মানে যদি আমি মৌমিতার কথাই বলি, মৌমিতাও কলকাতাতে হয়েছে, ওর কিন্তু ওখানে অনেকটাই খরচ। আমার আমার ডবল, মানে ডবল ওর খরচ হয়েছে, ডবলের থেকেও বেশি খরচ হয়েছে কলকাতাতে। আর আমার সেখানে যা খরচ হয়েছে, প্রথমেই কিন্তু আমাদেরকে মানি যেটা আমাদেরকে জমা দিতে হয়েছিল চল্লিশ হাজার টাকা আমাদেরকে প্রথমেই জমা দিয়ে দিতে হয়েছিল। এখানে চল্লিশ হাজার টাকার ওই রিসিপ্টটা আপাতত দেখতে পাচ্ছি, শেষেরটা আমি আবার খুঁজি। রিসিপ্ট চল্লিশ হাজার, মানে ওটির আগে আমাদেরকে চল্লিশ হাজার টাকা পুরো জমা রেখে দিতে হয়েছে, তারপরে ওটির পরে বাকিটা। আর আমার যেহেতু ওটির মানে একটা নর্মাল বাজেট থাকে, সি সেকশান হলো একটা নর্মাল বাজেট থেকে, যদি কারোর এনআইসিইউ বা এমনি কোনো আইসিইউ এগুলো যদি না প্রয়োজন হয়, ওই বাজেটের কথা বলছি।
আর একটা কথা না বললেই নয়, আমি জীবনে এমন একজন ডক্টরের সাক্ষাৎ পেয়েছি, উনি শুধু ডক্টর না, আমার কাছে আমার পরিবারের কাছে তো উনি মানে ভগবান। ডক্টর নীলাভ ভাদুড়ী আমাদের কাছে সত্যিই ভগবান। মানে আমার সঙ্গে যা কিছু হয়েছিল আমি হয়তো বাঁচতামই না, আমি আমার যেটা মনে হয় যে আমি হয়তো কাঁথিয়ে থাকলে এখানে থাকলে হয়তো বাঁচতামই না। আমার সঙ্গে যা হয়েছিল ওটার জন্য আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে আলাদা একটা ভিডিওতে বলবো, অবশ্যই তোমাদের সবার শোনার দরকার আছে, কারণ আমাদের সবাইকেই এইসব বিষয়ে অ্যাওয়ার হতে হবে। তো যাই হোক, ওই জন্য আমার কাছে, আমার পরিবারের কাছে, সবার কাছেই উনি একজন মানে ভগবান। তো ওই নার্সিংহোমের কথা না বললেই নয়, উনি তো আর আমাকে আলাদা করে বলে দেননি ওনার নার্সিংহোমের জন্য বলতে বা কিছু, কিন্তু আমার নিজে থেকে একটা ফিলিংস যে আমার বলা উচিত। আমাদের মতো যারা পেশেন্ট, মানে আমাদের মতো মানুষদের খুব উপকার হবে, খুবই উপকার হবে। একটা ভালো জায়গা যদি সন্ধান দিতে পারি অবশ্যই সবার আমাদের উপকার হবে। তো ওই জন্য ভাবলাম, তোমরাও কমেন্ট করছো দিদি ওখানে কত খরচ হয়েছে কি, ওটার ভিডিও ওটার কিছু ডিটেলস আমাদেরকে জানাও। তো ওই জন্য ভাবলাম যে আজকে ওটার কিছু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করি। যাদের মেডিক্লেম আছে তাদের জন্য তো অনেকটাই সুবিধে, অনেকটাই খরচ কম হবে। আমাদের যেমন কোনো মেডিক্লেম করা ছিল না, তো এর জন্য আমি দায়ী। তোমার দাদাভাই সবসময় আমাকে বলতো চলো কিছু মেডিক্লেম করি, আর আমি বলতাম না এখন করবো না, মিছে মিছে বছরের শেষে আমাদেরকে টাকা দিয়ে দিতে হবে, আর একটু বয়স হোক তখন মেডিক্লেম করবো। কিন্তু এখন মনে হয় কেন করলাম না, মেডিক্লেম করাটা সত্যিই খুব মানে খুবই জরুরি। মেডিক্লেম করে রাখাটা, মানুষের জীবন কার কখন কি হঠাৎ করে হবে কেউ বলা যায় না। আর ও যখন আমাকে বলতো না না এখন করতে হবে না, আরও পাঁচ বছর পরে করবো, ওকে বলতাম। কিন্তু এবার মনে হচ্ছে যে না, এবারে আমাদের মেডিক্লেম করাটা জরুরি, কখন কি অসুখ বিসুখ বলে কয়ে তো আর আসে না। আর তো আগেই বলেছিলাম যে আমাদের প্রথমেই কিন্তু ওখানে আমাকে আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হয়েছিল চল্লিশ হাজার টাকার, বাকিটা ওটির পরে। আর আমার আমি তোমাদেরকে যে ডিটেলসটা দেবো ওটি অবধি বা মানে নর্মাল যেটা হয় ওটি, তার সঙ্গে ওখানে থাকা চার দিন, টোটাল একটা প্যাকেজ থাকে, ওই প্যাকেজটা বলবো। এরপর যদি কারোর আলাদা করে এনআইসিইউ বা আইসিসিইউ এগুলো কারোর প্রয়োজন হয়, ওটার জন্য আলাদা কস্ট, ওটা এখানে আর মানে বলছি না। আর ওরকম প্যাকেজ থাকে, কেউ কেবিন নিতে চায়, কেউ জেনারেল বেড নিতে চায়, ওটারও ব্যাপার থাকে, ওইগুলো অনুযায়ী কিন্তু টাকা বিভিন্ন রকমের বিভিন্ন আছে। হসপিটালের কিছু নিয়ম এখানে লেখা আছে, তো ওটা তোমাদেরকে বলে দিচ্ছি কিছু নিয়ম। যারা যা মানে যদি ওখানে কোনো কারণে ভর্তি হতে চাইছো বা এই সিজারের জন্য যদি কেউ যেতে চাইছো, তোমাদেরকে কিছু বলে দিই। যদি আমার মতো যারা দূর থেকে যাবে, দেখো আমার ওখানে আমার মিষ্টি মামের বাড়ি ছিল, মানে আমার মাসি বাড়ি ছিল, ওটা আমার আলাদা একটা সুবিধে হয়েছে। কিন্তু সবার তো ওরকম থাকে না, কাউকে কেউ বাড়ি থেকে যাবে, কেউ ওখানে রুম ভাড়া নেবে, তো ওই জন্য আমি বলে দিচ্ছি। ওখানে অ্যাকচুয়ালি ভিজিটিং আওয়ার্স সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা অবধি আছে। আর এটা আইসিসিইউ এনআইসিইউর জন্য। আবার আবার একটা আছে এইচডিইউ, সকাল সাড়ে দশটা হইতে এগারোটা অবধি, আবার সন্ধে ছটা হতে সাড়ে সাতটা অবধি। এরকম করে ওয়ার্ডের টাইম আছে, আইসিইউ এনআইসিইউ বিভিন্ন বিভিন্ন টাইম আছে ওখান থেকে দেওয়া আছে। হসপিটাল থেকে খাবার প্রোভাইড করবে, বাইরের খাবার ওখানে কিন্তু ওরকমভাবে রুগীদের জন্য অ্যালাউ নয়।
এই যে কোনো বাইরের খাবার আনার অনুমতি দেওয়া হয় না। কেউ ধর রাত্রি থাকার ব্যাপার, মানে রুগীর সঙ্গে যদি কেউ বাড়ি কেউ থাকতে চায়, প্রয়োজন অনুযায়ী সংকটাপন্ন রুগীদের পরিজনদের হাসপাতালে থাকার অনুমতি দেওয়া হবে। সেক্ষেত্রে কনসালটেন্ট ডাক্তারের অনুমতি এবং হাসপাতাল কর্তৃপক্ষের লিখিত অনুমতি সংগ্রহ করা বাঞ্ছনীয়। যদি আমরা যেমন কেবিন নিয়েছিলাম, কেবিনে তো আমাদের আমার সঙ্গে তো একজন থাকবেই ছিল টাইম ওখানে কিন্তু আয়া প্লাস সিস্টাররা কিন্তু অল টাইম আছে কেবিনের সামনেই কিন্তু। মানে আমার যেটা দেখলাম, বেল বাজিয়ে দিলেই হয় সিস্টার না হলে আয়া মোটামুটি অল টাইম আছে, কোনো প্রবলেম হলে রেডি। মানে এই জিনিসটা একদম খুব খুব ভালো। মানে আমার তো, আমি বিশেষ করে ভীষণ ভয় পেতাম তো বাচ্চা একটু কিছু হলে আমি আয়া তো আছে, তার সঙ্গে আমি সিস্টারকেও ডাকতাম যে আসুন আপনি দেখুন কি হচ্ছে না হচ্ছে। এই ব্যাপারগুলো মানে ওখানে খুব ভালো। কারণ বললাম ওখানে প্রথমে কত টাকা দিতে হয়, দিয়েছি আমরা, ওটা তোমাদেরকে বললাম। আর আমরা আলাদা কেবিন নিয়েছিলাম, আমরা ওই জেনারেল বেডে থাকিনি, কেবিন নিয়েছিলাম যাতে আমাদের বাড়ির লোকজন থাকতে পারে, ওটা একটা সুবিধে হয়। আর কেবিন নিলে অল টাইম একজন আয়া কিন্তু অল টাইম থাকবে। মানে যেটা হয় জেনারেল বেডে থাকলে কিন্তু একজন আয়া সবার জন্য করছে, আর কেবিনে হলে তোমার জন্য স্পেশাল কিন্তু একজন অল টাইম আছে। তো ওইগুলো ভাবনা চিন্তা করে আমরা কেবিনে নিয়েছিলাম। কেবিনে আমাদের যেই খরচটা পড়েছিল, ছাড়া ওর আগে কিছু আমাদেরকে টেস্ট এটা ওটা করতে দিয়েছিল, ওগুলো আমাদেরকে নিজেদেরকে করতে হয়েছিল। তবে ওই মানে ওই নার্সিংহোমেই আমরা টেস্ট টেস্ট করেছিলাম, ওটাতেই আমাদের অনেক টাকা চলে গেছে ওখানে টেস্টগুলো করতে। মানে আমাদের কাঁথিতে যেই খরচটা হয় ওখানে কিন্তু অনেক একটু বেশি খরচ হয়েছিল আমাদের ওখানে টেস্ট করতে। মোটামুটি আমাদেরকে ওই তিন দিন ওই চার দিনে ওটি পারপাসে আমাদের টোটাল আমরা দিয়েছি আশি হাজার টাকা। আর তার আগে যা টেস্ট টেস্ট হয়েছিল ওগুলো নিলে আমাদের খরচ হয়ে গেছে এক লাখ দশ মতো, মানে ওই জায়গাটা খরচ হয়েছে। এবার প্রথম থেকে যদি বলি আমাদের কত খরচ হয়েছে, এখন ডাবল মার্কার, অ্যানোমালি স্ক্যান, এটা ওটা ওইগুলো করে ওই সব হিসাব, মানে ওগুলো তো ধরা যায় না একটা এই প্রেগনেন্সি জার্নিতে, হিসেবের কথা অত আর মাথায় রাখলে হয় না, প্রচুর খরচ। ওইগুলো বলছি না, জাস্ট আমি ওই জায়গাটার কথা বলেছি। আর তার আগে আমাদের কিছু ব্লাড টেস্ট এটা ওটা করতে হয়েছিল, ওটাই টোটাল আমাদের ওই কলকাতায় ওখানে খরচ হয়ে গেছে এক লাখ দশ থেকে কুড়ি হাজার টাকা মতো কলকাতাতে আমাদের ওখানে খরচ হয়েছে। এবারে ওই টেস্টগুলো কিন্তু সবার ক্ষেত্রেই করতে হয়, ওই টেস্টগুলো। এবারে আমি একবার দুবার করে করেছি, আমার একটু প্রেশারের প্রবলেম ছিল বলে আমাকে দুবার দু দুবার করতে হয়েছে সবগুলো টেস্ট। এবারে কারো যদি ওরকম প্রবলেম না থাকে একবার টেস্ট করলেই হয়ে যাবে, একবার টেস্টে তো অত খরচ পড়বে না। আর দুবার করে করতে হয়েছে বলে আমার একটু খরচটা বেশি হয়েছে। আর প্রেশারের প্রবলেম আমার থাকলে আর কি করা যাবে।
তোমাদেরকে উমা মেডিকেলের অ্যাড্রেসটা দিয়ে দিই। Uma medical related institute, V I P road, Teghoria, Kolkata seven zero zero one five seven. Phone number zero three three six seven zero one seven seven one one. এছাড়া আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি ওটার ডিটেলস। আর তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে যাচ্ছ, অবশ্যই স্যারের কাছে বলবে, ডক্টর নীলাভ ভাদুড়িকে যদি ওখানে যাও বলবে, আমার ভালো লাগবে। ওরকম কোনো ব্যাপার নেই যে গেলে কিছু বা আমার কোনো লাভ বা স্যারের কোনো লাভ, ওরকম ব্যাপার না। বাট আমার ভালো লাগবে যে আমার ভিডিও দেখে কেউ স্যারের কাছে গেছে, ওটা স্যারেরও ভালো লাগবে। কারণ ওই কদিনে স্যারের সঙ্গে এত ভালো এত ভালো একটা মানে সম্পর্ক হয়ে গেছে, কি বলবো বলার মতো নয়। তোমরা গেলে বুঝতে পারবে যে ওরা উনি কত ভালো, একদম কত বড় মাপের একজন মানুষ। এত বড় একজন ডক্টর হয়ে উনি যেভাবে আমাদের সঙ্গে ডিল করেন, যেভাবে কথা বলেন, এক একটা পেশেন্টকে উনি দশ পনেরো মিনিট কোনো ব্যাপার না, আধ ঘন্টা কুড়ি মিনিট এরকম করে উনি টাইম দেন এক একটা পেশেন্টকে। মানে এটাই হচ্ছে, এমনি নর্মালি দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওনার কাছে গেলে আধ ঘন্টা কুড়ি মিনিট এরকম করে উনি টাইম দেন। গিয়ে আমি তো ভীষণ ভীতু, আমাকে প্রথমে বলতো, উনি বলতেন যে তোর কী কী প্রশ্ন আছে আগে করে ফেল, আগে প্রশ্নগুলো অ্যান্সার দিয়ে দিই, আগে তোর মাথাটা ঠান্ডা করি, তারপরে আমি আমার কথাগুলো বলবো। মানে আমি প্রচুর প্রশ্ন করতাম এবং আমি ডায়েরিতে লিখে রাখতাম কি কি প্রশ্ন করব, মানে এক নম্বর দু নম্বর করে আমি পুরো ডায়েরিতে লিখে রাখতাম। কারণ আমার এখান থেকে তো কলকাতা যাওয়া সবসময় সম্ভব হতো না, আর ফোনে ওনার সঙ্গে যোগাযোগ করা যেত, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যেত, হলেও সামনাসামনি যেই ব্যাপারটা থাকে ওটা তো ফোনে ওই ব্যাপারটা থাকে না। আর এটা একটা তোমরা যদি কেউ দূর দূরান্ত থেকে যাও, এটা একটা ভালো ব্যাপার যে ওনার সঙ্গে ফোনে মানে যোগাযোগ করা যেতে পারে। কেবিন নিয়েছিলাম, আমাদের কেবিনের প্যাকেজ ছিল আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে, এটা আমাদের কেবিনের প্যাকেজ ছিল। আর আরেকটা কথা বলে দিই, আমাকে কিন্তু আইসিইউতে ভর্তি হতে হয়েছিল, আর বাচ্চাকেও এনআইসিইউতে থাকতে হয়েছিল, ওই জন্য আমাদের কস্টটা মানে আরও অনেকটা বেশি পড়েছে। কিন্তু যা কারোর যদি ওরকম কোনো কিছু ব্যাপার না থাকে, কেবিন নিলে তাদের কিন্তু প্যাকেজটা আশি থেকে পঁচাশি হাজার টাকার মধ্যেই ওভারঅল পুরোটা হয়ে যাবে, যদি আইসিইউ বা এনআইসিইউ যদি এগুলো না নিতে হয়। তো হ্যাঁ, মানে এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের টোটাল খরচ আইসিইউ বা এনআইসিইউ নিয়ে কত হয়েছে ওটা তোমাদেরকে বলছিলাম বলছি না, কিন্তু তোমাদেরকে আমি এটা বলে দিলাম যে আমাদের প্যাকেজ কিন্তু আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকার মধ্যেই ছিল। এটা কেবিনের, আমরা কেবিন নিয়েছিলাম বলে, কেউ যদি কেবিন না নিয়ে জেনারেল বেড নিতে নিত তখন কিন্তু ওদের সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে ওটা হয়ে যেত, আর আমাদের কেবিনের জন্য এরকম ছিল। তো মোটামুটি তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দিলাম আমাদের টোটাল কত খরচ হয়েছে কলকাতাতে উমাতে সি সেকশন করানোর জন্য। আর তো আশা করি তোমাদের কাজে লাগলো, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে।